শেয়ারবাজারের এসএমই বোর্ডে তালিকাভুক্ত ক্রাফটসম্যান ফুটওয়্যার অ্যান্ড অ্যাক্সেসরিজের আইপিও আবেদন শুরু হবে রোববার। নির্দিষ্ট বিনিয়োগকারীরা আগামী বৃহস্পতিবার পর্যন্ত আবেদন করতে পারবেন। ১০ টাকা মূল্যের ৫০ লাখ শেয়ার ছাড়বে চামড়া খাতের রপ্তানিমুখী প্রতিষ্ঠানটি। বিশ্লেষকরা বলছেন, সম্ভাবনাময় এমন প্রতিষ্ঠান তালিকাভুক্ত হলে বাজারের গভীরতা বাড়বে, শিল্প খাতে কমবে ব্যাংক নির্ভরতা।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
ক্রাফটসম্যান ফুটওয়্যার অ্যান্ড অ্যাক্সেসরিজ ২০১৭ সালে গাজীপুরের শ্রীপুরে ১ লাখ বর্গফুটের কারখানা গড়ে তোলে। ৮ শতাধিক কর্মী নিয়ে কারখানায় শতভাগ রপ্তানিমুখী জুতা ও চামড়াজাত পণ্য উৎপাদন হচ্ছে। ইতালি, জার্মানির প্রযুক্তিগত সহায়তায় ক্রাফটসম্যানের পণ্য কিনছে বাটা, হাসপাপিস, টাটা ইতালিয়া, প্রাইম্যাডোনা সহ প্রায় ২ ডজন নামিদামি ব্র্যান্ড।
আমাদের স্ট্রেংথটা ওই জায়গায় যে আমরা কর্মদক্ষতা এবং আমাদের যে ওয়ার্কম্যানশিপ, এটা আমাদের বায়াররা অসম্ভবভাবে অ্যাকসেপ্ট করেছে। তো আর এই সেক্টরটা আপনি জানেন যে leather sector, বিশেষ করে শু সেক্টরটা বাংলাদেশের একটা থ্রাস্ট সেক্টর, উদীয়মান সেক্টর। গভর্নমেন্টও এটাকে ব্যাক আপ করছেন, গভর্নমেন্টও এটাকে অনেক পেট্রোনাইজ করছেন।
ব্যবসা সম্প্রসারণে পুঁজিবাজারের এসএমই বোর্ডে তালিকাভুক্ত হতে যাচ্ছে ক্রাফটসম্যান। বিএসইসির অনুমোদনের পর ২১ এপ্রিল থেকে শুরু হচ্ছে আইপিওর আবেদন। ১০ টাকার ৫০ লাখ শেয়ার বিক্রি করে তারা ৫ কোটি টাকা সংগ্রহ করবে। গত ৩ বছরে প্রতিষ্ঠানটির উৎপাদন ও বিক্রি বেড়েছে ১৮ গুণের মতো।
বিনিয়োগকারীদের আস্থা অর্জন করতে পারলে আমরা ভবিষ্যতে যখন মূল মার্কেটে আসব, যেটা নিয়ে আমার একটা বড় প্ল্যান আছে যে আমরা তো ব্যাংককে পুরোপুরি আমরা ঋণমুক্ত হয়ে যাব এবং আমরা আরও একটু বড় এক্সপ্যানশন করব। কারণ এটার কিন্তু মানে এক্সপোর্টের পসিবিলিটিস বাড়ছে, আমাদের গ্রোথটা কিন্তু একদম জিওমেট্রিক প্রপোর্শনে হচ্ছে এবং আমি অনেক সম্ভাবনা দেখি। আমরা নতুন মার্কেট এক্সপ্লোর করছি।
সবশেষ নিরীক্ষিত আর্থিক প্রতিবেদনের তথ্য মতে ক্রাফটসম্যানের শেয়ার প্রতি নিট সম্পদ মূল্য ১৬ টাকা ৭২ পয়সা। পুঁজিবাজারের পোর্টফোলিওতে ৩০ লাখ টাকা আছে এমন বিনিয়োগকারীরা এসএমই বোর্ডের শেয়ারটি কিনতে পারবেন।
বাংলাদেশে একমাত্র সম্পূর্ণ র হাইডটা যেই দামে এখানে তারা কালেক্ট করে থাকে, এটা এক্সপোর্ট করার কারণে ডলারের কারণে কিন্তু আমার এক্সপোর্ট আর্নিংসটা অনেক বেড়ে যাওয়ার কথা। সেই জন্য পুঁজিবাজার যদি একটা সম্ভাবনাময় ক্ষেত্র তৈরি করতে পারি, একদিকে যেমন কোম্পানি লাভবান হবে, অন্যদিকে ব্যাংকের প্রতি নির্ভরশীলতা কমে যাবে, পুঁজিবাজারও ভালো শেয়ার পাবে, বিনিয়োগকারীরা উপকৃত হবে। তো।
ক্রাফটসম্যানের শেয়ারের ইস্যু ম্যানেজারের দায়িত্ব পালন করছে Green Delta Capital. Hari Saha, Independent News, Dhaka.